আম বয়ানের মাধ্যমে শুরু হয়ে গেছে বিশ্ব ইজতেমা। আপনারা দেখতে পাচ্ছি ইজতেমার মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে লাখো মুসল্লির আগমনে। সবাই এখানে ইবাদত বন্দগিতে মগ্ন রয়েছেন। শুরু হয়েছে আম বয়ান।
একটা সময়, যে সময় সারা দুনিয়া শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে। তো আমাদেরকে যে আল্লাহ তাআলা এই সময় সীমা দিয়ে দিলেন, হায়াত আর মওত সৃষ্টি করলেন, উদ্দেশ্য কি? বলে যে উদ্দেশ্য এর পরে বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ তাআলা এই সময় সীমা নির্ধারিত করে দিয়েছেন এই জন্য যে আল্লাহ তাআলা দেখতে চান যে কে এই সময়ের মধ্যে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে, অথবা এই দায়িত্ব থেকে সে গাফেল থাকে, বেপরোয়া থাকে, দায়িত্বকে পালন করে না। এটা আল্লাহ তাআলা যাচাই করবেন, দেখবেন। তো দুনিয়াতে আমরা সবাই পরীক্ষার মধ্যে আছি, আর এই পরীক্ষার সবকিছু দেখনেওয়ালা, পরীক্ষা কে কিরকম পরীক্ষা দিচ্ছে এটা দেখনেওয়ালা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দেখতেছেন। যেমন উনি বলেন যে ক্যামেরা লাগানো থাকে, যেটা দ্বারা কে কি করতেছে সবকিছু দেখা যায়। তো একজন দেখনেওয়ালা থাকে, সে ওই ক্যামেরা দেখতেছে, ক্যামেরা দিয়া যে কে কি করতেছে, কে ভালো করতেছে, কে মন্দ করতেছে। ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলাও দেখতেছেন। আমরা সবাই আল্লাহ তাআলার পরীক্ষার নিচে পরীক্ষা দিতেছি, পরীক্ষার্থী, আর আল্লাহ তাআলা ওই সব কিছুকে আল্লাহ তাআলা দেখতেছেন উপর থেকে, যে কে কিরকম করতেছে, কে কিরকম পরীক্ষা দেয়, আল্লাহ তাআলা দেখতেছেন। তো মেরে মোহতারাম দোস্ত বলেন যে আল্লাহ তাআলা যেটা হায়াত মওত বানাইবার উদ্দেশ্য যেটা, সেটা আল্লাহ বয়ান করে দিয়েছেন যে তোমাদেরকে পরীক্ষা করা হবে। পরীক্ষা কি? যে কে ভালো ভাবে এবং উত্তম রূপে যে দায়িত্ব দিয়ে পাঠাইছে সে দায়িত্বকে পালন করতেছে, পুরা করতেছে, আর কে পুরা করতেছে না। যে দায়িত্ব পালনে আসে সে কামিয়াব। আরেক ধরনের লোক আছে, সে তার দায়িত্ব থেকে বেপরোয়া হয়ে চলতেছে, অর্থাৎ গাফেল হয়ে চলতেছে। তো যে গাফেল হয়ে চলতেছে সে নাকাম হবে কিছু সময়ের জন্য। যদিও তার কাছে হয়তো বা ঈমান আছে, কিন্তু সে দায়িত্ব পালনে বেপরোয়াই করতেছে, তো সে গাফেল হয়ে চলতেছে। তো তার গাফলাত অনুসারে অনুযায়ী অনুপাতে সে নাকাম হবে।
ব্যর্থ হবে। আর আরেকজন আছে, সে পুরাই সে এই দায়িত্বকে বুঝে না, দায়িত্ব থেকে দূরে থাকে, কুফুরির মধ্যে আছে, তো তারও তার কুফুরি হিসাবে তাকেও এর জন্য সে তার কুফরি হিসাবে নাকাম এবং নামুরাদ হবে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়াটা হলো এই দায়িত্ব পুরা করার, পালন করার জায়গা, এবং এর সর্বক্ষণ আমরা এক পরীক্ষার মধ্যে আছি, আর আমাদেরকে যাচাই করতেছেন আল্লাহ তাআলা। আমরা যাচাইয়ের মধ্যে চলতেছি, আল্লাহ যাচাই করে দেখতেছেন কে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে, পুরা করে, আর কে এটা থেকে বেপরোয়া হয়ে চলে আর এই দায়িত্বকে পালন করে না। এটা আল্লাহ তাআলা সর্বক্ষণ আমাদেরকে দেখতেছেন।